সূচক থেকে কিছু মজার মজার অঙ্ক করব। অঙ্কগুলো খুব সহজ এবং তোমরা ভিডিওটি যদি দেখো তাহলে প্রত্যেকটা অঙ্ক তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো দেখো অঙ্কটা বলেছে ফোরের power two x minus one equal to sixty four হলে এক্স এর মান কত। তো খুব সহজ, আমরা প্রথমে এই চৌষট্টিকে আমরা এই চারের বেস আকারে লিখব। তো আমরা এখানে লিখতে পারবো বা চিহ্ন দেবো, সমাধান করছে যেহেতু এক্স এর মান বসেছি, তাই আমরা চারের পরে টু এক্স মাইনাস ওয়ান যা আছে তাই লিখবো আমরা। এইখানে আমরা চারের বেস আকারে লিখবো। তাহলে চৌষট্টি মানে কি জানি আমরা, চৌষট্টি মানে হচ্ছে চারের কিউব মানে হচ্ছে চৌষট্টি, মানে তিনটে চারে গুণ করি যদি আমরা তিনটে চারে এখানে যদি গুণ করি তাহলে কত পাই, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে এটাকে আমরা লিখতে পারি চারের কিউব। চৌষট্টিকে আমরা কীভাবে লিখতে পারি, চারের কিউব। এখানে লিখবো চারের কিউব। এবার দেখো যদি বেসটা একই হয়, এটাকে বলে বেস, এটাকে যদি এটা যদি একই হয় তো আমরা কি জানি পাওয়ার দুটো সমান হয়ে যায়, অর্থাৎ চার চার ক্যান্সেল হয়ে যাবে। দেখি থাকবে টু এক্স মাইনাস বা চিহ্ন দেবো two x minus one equal to three. তাহলে বেস দুটো কেটে যাবে, মাথা দুটো অর্থাৎ পাওয়ার দুটো সমান হয়ে যাবে। এবার আমরা জাস্ট যেভাবে সমাধান করি এক্স এর মান বার করি সেইভাবে আমরা করবো। তো বা চিহ্ন দেওয়ার পরে টু এক্স সমান থ্রি প্লাস মাইনাস ওয়ান আছে, এরপরে গেলে প্লাস ওয়ান, তাহলে এখানে লিখতে পারি আমরা টু এক্স সমান তিন আর একে চার। এবার লিখবো অতএব এক্স ইকুয়াল টু কত হবে, চার ওপরে বাই দুই, মানে চার বাই দুই, দুই দুগুণ চার, অর্থাৎ আমরা এক্স এর মান কত পেলাম, এক্স এর মান আমরা দুই পেলাম। তা খুব সহজ। চলো আর একটা অঙ্ক করি আমরা। তো একই রকম টাইপের এবার দুই নম্বর অঙ্কটা আমরা সমাধান করবো। তো বলা আছে ফোর পাওয়ার এক্স সমান দুই হলে এক্স সমান কত। তো একই রকম টাইপের আমরা ফোরটাকে টুর বেশি আনবো, তাহলে এটাকে লিখতে পারি ফোরটাকে আমরা কি লিখতে পারি দুইয়ের স্কোয়ার, আর বাইরে এক্স আছে এক্স লিখে দেবো সমান দুই। এক্স এর পরে এম, তারপরে যদি এন থাকে তাহলে আমরা কি জানি এক্স এর পরে এম এন হয়, এটা সূচকের নিয়মে হয়, সেই রকম টাইপের এটা আমরা কি করবো দুইয়ের পরে এটা গুণ হয়ে যাবে টু এক্স সমান এখানে দুই, আর দুইয়ের মাথায় এখানে কিছু নাই মানে আমরা জানি সবসময় এক আছে। এবার দেখো বেসটা একই সমান থাকে তাহলে বেসটা কেটে যাবে, মানে দুই দুই বাদ, মাথা মানে পাওয়ার দুটো সমান হবে। তাহলে এটা আমরা লিখবো টু এক্স সমান ওয়ান, অতএব এক্স সমান কী হবে ওয়ান বাই, এটা গুণ আকারে আছে তাহলে বাই টু, তাহলে এক্স এর মান কত হলো, এক্স এর মান হলো হাফ, অর্থাৎ এক বাই দুই। তো একই রকম টাইপের আমরা তিন নম্বর অঙ্কটাকে সমাধান করবো। বলা আছে তিনের পর এক্স তারপরে এক্স সমান তিনের পর এক্স ব্র্যাকেট দিয়ে তারপর এক্স হলে এক্স এর মান কত। তো এই অঙ্কটা খুব সহজ, দেখে মনে হচ্ছে খুব জটিল হবে কিন্তু খুব সহজ আছে। এটা আমরা লিখতে পারি বা চিহ্ন দেবো, তিনের পরে যা আছে তাই লিখবো এক্স এর পরে এক্স সমান, আমরা কি বললাম এক্স এর পরে এম এন যদি হয় তাহলে পাওয়ার দুটো গুণ হয়ে যায়, তাহলে লিখবো তিনের পরে এক্স এর সাথে এক্স এর গুণ করি যদি তাহলে কি হয় এক্স স্কোয়ার। তাহলে দেখো বেস দুটো আবার একই, তাহলে আমরা কি বললাম বেস একই যদি হয় সমানের এরপর উপর থাকলে কেটে যায়, তাহলে এই দুটো বাদ হয়ে গেল, তাহলে থাকছে এক্সের পাওয়ারে এক্স সমান এক্সের পাওয়ারে স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার। আবার দেখো বেস দুটো একই, তাহলে কে ক্যান্সেল হয়ে যাবে, আবার মাহাজের সমান আছে যেহেতু তাহলে ক্যান্সেল হলো। অতএব এক্স সমান আমরা কী পাচ্ছি, এক্স সমান দুই। এই যে দেখো অ্যান্সার, এক্সের মান কত পেলাম দুই। তাহলে নিশ্চয়ই তোমরা প্রত্যেকটা অঙ্ক সূচকে যে তিনটে অঙ্ক করালাম প্রত্যেকটা অঙ্ক তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। তাও কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।